সবার মতো আমারও একটা স্বপ্ন ছিল, একদিন বড় হয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাব। বড় হয়ে গেলাম তাড়াতাড়ি, বিয়েও হয়ে গেল তাড়াতাড়ি। হাজব্যান্ডকে নিয়ে যাওয়ার একটা স্বপ্ন ছিল, হাজব্যান্ডকে সাথে নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরবো, দেখবো, একসাথে দুইজন হাঁটবো। বিয়ের এত বছর হয়ে গেল, এখন পর্যন্ত কক্সবাজার যেতে পারলাম না। এটা আমার মনের বড় একটা কষ্ট। যেতে পারিনি পারিবারিক কিছু কারণে, সবাই তো সবকিছু পছন্দ করে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চট্টগ্রাম আসলাম ননদের বাসায় বেড়াতে। আজকে 3 দিন হয়ে গেল। আজকে রাতের বেলা ঢাকা ব্যাক করব। তো সারাদিন একটু বাইরে ঘুরবো, বিচে যাব। তানজিমের বাবাকে তো অনেক রিকোয়েস্ট করছিলাম বিচে নিয়ে আসার জন্য। আমাদেরকে তো কোথাও নিয়ে যেতে চাচ্ছিল না, বলছিল চলো বাসায় চলে যায়। আমি কোনো রকম রাজি করিয়ে তারপর আমরা বিচে আসলাম, পতেঙ্গা বিচে। সকালের নাস্তা শেষ করেই রওনা দিয়েছি, তারপরও আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গেছে। আজকে 4 দিন যাবৎ বৃষ্টি পড়ছে, এখন পর্যন্ত বৃষ্টি থামার কোনো নাম নেই। বৃষ্টি মাথায় নিয়েই বের হয়েছিলাম, আসার পরও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ পর আবার বৃষ্টি থেমে গেছে। জীবনের ফার্স্ট টাইম সমুদ্র দেখার অনুভূতিটা যে কি সুন্দর আর কি ভালো লাগার, সেটা বলে কখনোই বোঝানো যাবে না আপনাদের। তখন ছোটখাটো একটা ঘূর্ণিঝড়ের আভাস ছিল বঙ্গোপসাগরে, সেই জন্য গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির কারণে সমুদ্র পুরাই উত্তাল হয়ে আছে, এক একটা ঢেউয়ের গর্জন শুনলে ভেতরটা কেঁপে ওঠে। তো বাচ্চারা তো সমুদ্র দেখে তারা খুশিতে এখনই নেমে যাচ্ছে। আমি আবার ওদেরকে বলে কয়ে উপরে উঠালাম, আর আমি নিজে সমুদ্র দেখতে চলে গেলাম। আমার ইচ্ছে ছিল পানিতে একটু পা ভেজাবো, কিন্তু পানিটা এত বেশি নোংরা ছিল যে পা ভেজানোর কোনো শক্তি সামর্থ্য ছিল না।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা যেই টাইমটায় পতেঙ্গা বিচে গিয়েছিলাম সেই টাইমে দোকানপাট সব অফ ছিল, দুপুর টাইমে গিয়েছিলাম সেই জন্য। তো একটু ঘোরাঘুরির পর দেখলাম চাওয়ালা মামা চা নিয়ে আসছে, সেখান থেকে সবাই মিলে চা খেলাম। চা খেয়ে এখন চলে যাচ্ছি কর্ণফুলী টানেল দেখতে। আমি তো চট্টগ্রাম বিচেও আজকে ফার্স্ট টাইম আসলাম, আর ফার্স্ট টাইমই আমার কর্ণফুলী টানেল দেখা হচ্ছে।
আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কর্ণফুলী টানেল। কি মজা বন্ধুরা, দেখো টানেল যাচ্ছি, কি মজা কি মজা কি মজা। ওই দেখো কি জোরে টানে, কি মজা টানে, আসতে যাবে।
বাবা কি গাড়ি আসবে? অন্য গাড়ি ভালো না।
আচ্ছা আসবে।
কি দিয়ে আসবে?
বোন রে, আমার তো কলজা পানি নেই রে বোন।
না
আমরা কি এদিক দাদা এদিক দিয়ে বাইরে মু?
না,
এই সাইডে গিয়ে ওই সাইডে বাইরে মু।
আপনি দাঁড়াও তো,
কতক্ষণ লাগবো?
5 মিনিট।
5 মিনিট লাগতেও পারে।
না 3 মিনিট, 3 মিনিট, না 3 মিনিট।
5 মিনিট লাগে মানে নদী একটা পুরাটা ইয়া কইরা মু।
হ্যাঁ, নদীটা টানেল নিচে একদম মাটির নিচ দিয়া।
মামা এর গাছটা একটু ক্লিন করেন তো, করতে থাকেন।
বাহ,
ও দেখো দেখো দেখো, টানেল টানেল। সবাই ইয়ে বল বাপরে, ইয়ে বল ইয়ে। এ নিয়ে আমি দুইবার টানেল ঢুকতেছি। টানেল বয়স করছি যে 20-এ, 1 মিনিট 20-এ।
কালকে
আল্লাহ তুমি
ইয়ে
আপনার মোবাইলটা ভিডিও করেন না কে? আমার তো অনেক লং ভিডিও। কিরে ভাই হান্নান, কেউ নাই রে ভাই, খালি আমরা একলা।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে চলে আইছি।
আমানি এক মিনিট হয়েছে, 1 মিনিট আসছে, 1 মিনিট হয়েছে।
হ্যাঁ
আরো নিচে। ও না, আসে তো
ভিডিও করে
আসতে পারছি।
কিছু কিছু অনুভূতির কখনো ব্যাখ্যা করা যায় না, যেমন আজকের এই টানেল দেখা, তারপর বিচে আসা। তো কর্ণফুলী টানেল দিয়ে চলে আসলাম একদম সোজা পালকিরচর বিচে। এই বিচে আমার ননদ নিয়ে আসলো, আমার তো এই বিচের কখনো নাম শোনাও হয়নি। তো আসার পর দেখলাম মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির সৌন্দর্যর প্রশংসা না করে আসলে আমরা মানুষ থাকতে পারবো না। এত সুন্দর বিচ ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। পালকিরচর শুধু আমি আর ননদ বাচ্চাদের নিয়ে আসছি, ড্রাইভার হান্নানকে নিয়ে আসছিলাম, তানজিমের বাবা আর হচ্ছে ভাইয়া, ওরা তো পতেঙ্গা বিচই আটকে আছে। আর টানেল দিয়ে তো বাসে করেও আসা যায় না, সিএনজিও আসা যায় না, সেই জন্য তারা আসতেও পারেনি।
ওরে বাবা রে বাবা, ফেক কাদা। জুতায় আরো ময়লা পড়বো।
বাচ্চাদের কথা কি আর বলবো, দেখেই তো বুঝতে পারছেন ওরা এমন এক দৌড় দিয়েছে, ডাইরেক্ট একদম বিচের সমুদ্রের পাড়ে চলে আসছে। এত পরিমাণ ওদের সাহস, আমি দেখে অবাক। তো ওদের বকাচকা করে আবার উপরে উঠালাম। তারপর আমি আবার নিজে আসলাম পা ভেজাতে। ফার্স্ট টাইমই সমুদ্রের পানিতে পা ভেজালাম। তানজিমের বাবাকে ছাড়া এই জিনিসটা অনেক বেশি আমার খারাপ লাগছিল, মিস করছিলাম তাকে। দুইজন একসাথে কথা ছিল পা ভেজাবো হাতে হাত। বিচের পানিতে গোসল করার ইচ্ছে ছিল আমাদের সবার, সবার ড্রেস নিয়ে আসছিলাম, কিন্তু বিচের পানি ময়লা দেখে আর নামার কোনো অপশনই ছিল না।
ধরে
তারপর আর বাচ্চাদের নামানোও হয়নি, ওরা শুধু পা ভিজিয়ে একটু খেলাধুলা করে চলে আসছে। আমাদের আফরা পাকনা বুড়ির কথা কি বলবো, দেখেন মাশাল্লাহ, ও পানি পেয়ে আর হচ্ছে বালি পেয়ে ও রীতিমতো ড্র করা শুরু করে দিয়েছে। ও যতটুকু পারে না ও সব কিছু এঁকেছে, ABCD। তো ওর এই দুষ্টুমি দেখে আমি তো পুরাই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
আজকে
মনে হয় সময়ের কাটাটা বেশি দ্রুতই চলে যাচ্ছে, মাত্রই তো বিচে আসলাম আর এখনই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আজকে সবাই মিলে অনেক আনন্দ করেছি, অনেক এনজয় করেছি। আজকে ফার্স্ট টাইম বিচে আসা, সেই অনুভূতিটার কথা যে কি বলে প্রকাশ করব আসলে কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তো আমরা আবার ব্যাক করছি কর্ণফুলী টানেল দিয়ে, বাসায় ফিরবো, বাসা থেকে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব।
আগামীকাল বাচ্চাদের স্কুলের ম্যাগাজিন বই বানাবে, সেই জন্য ওদের ফটো সেশন আছে, সেই জন্য আমাদের একটু দ্রুত ঢাকা ব্যাক করতে হবে, না হলে চিন্তা ভাবনা ছিল আর দু একদিন আপার কাছে থেকে যাব। বাচ্চাদের স্কুলে দিয়ে দিলে আর বেড়ানো যায় না, যত বেড়ানো ঘোরাফেরা সব মনে হয় বাচ্চাদের স্কুলে দেওয়ার আগেই শেষ করে নিতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এই অবধি আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাসায় ফেরার পর পরবর্তী ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।